এই গাপ্পি মাছের পেটের নিচে যে ব্ল্যাক স্পট, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওতে আমি গাপ্পি মাছের পেটে বাচ্চা আছে কিনা এটা বোঝার উপায়টা তুলে ধরবো। তো আজকের ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
ভিডিওর মধ্যে যেই গাপ্পি মাছটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এটার পেট কিন্তু ফোলা। যদি পেটটা ফোলা থাকে তাহলে আপনারা বুঝে যাবেন যে ওটা লোটে। শুধু পেটটা ফোলা হলেই সেটা যে বাচ্চা আছে সেটার পেটে, এটা কিন্তু না। তো অনেক সময় ড্রপসি রোগ হয়, এটা এক ধরনের রোগ, এটার কারণে মাছের পেট ফুলে যায়। অনেক সময় মেলেরও আবার ফিমেলেরও পেট ফুলে যায়। তো এর ক্ষেত্রে আমাদেরকে মাছের পেটের নিচে একটা ব্ল্যাক স্পট থাকে, ওটাকে লক্ষ্য করতে হবে। আর ব্ল্যাক স্পটটা যদি অনেকটাই ডিপ কালারের হয় তাহলে মাছটা খুবই দ্রুত বাচ্চা দেবে, আপনারা বুঝে ফেলবেন। আমি যেই গাপ্পি মাছটাকে দেখাচ্ছি এটা কিন্তু খুবই দ্রুত বাচ্চা দেবে, এটা প্রায় এক থেকে দশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে। আর অনেক সময় আপনারা দেখবেন যে যেই লোটেড গাপ্পি মাছটা আছে, মানে যেটার পেটটা একটু ফুলা, মানে বাচ্চা আছে, ওটাকে অনেক সময় মেলগুলো খুবই তাড়া করে, মানে ওটার পিছনেই সারাদিন থাকে, ওটাকে খুবই বিরক্ত করে, ওর দিকে ছোটাছুটি করে, মানে ওকেই শুধু চেস করে। তাহলে বুঝতে পারবেন ওটা খুব দ্রুতই বাচ্চা দেবে। যেই মাছটা প্রেগনেন্ট ওই মাছটা আপনারা দেখবেন যে খুবই স্লো মুভ করবে, এরা একটু লুকিয়ে থাকতে পছন্দ করে যখন এদের পেটে বাচ্চা থাকে, এবং এরা একটু কমই খাবার দাবার খেতে আসে। তো তখনই বুঝতে পারবেন এটা দ্রুতই বাচ্চা দেবে। আমি যেই সকল উদাহরণ আপনাদের মাঝে তুলে ধরলাম, তো ওই সকল যদি আপনারা আপনাদের ফিমেল গাপ্পি মাছের মধ্যে পেয়ে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন ওই গাপ্পি মাছটা এক থেকে দশ দিনের মধ্যে বাচ্চা দেবে। তো ওই অনুযায়ী আপনাদেরকে একটা ব্রিডিং সেট আপ করতে হবে। তো আমি দ্রুতই ইনশাল্লাহ কালকের মধ্যেই এ নিয়ে একটা ভিডিও করব কিভাবে ব্রিডিং করতে হয়। আজকের জন্য বিদায় সকলকে, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।